নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। নাড়াজোল দুই চক্র স্তরীয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি হলো পঁচিশে জানুয়ারি শনিবার। এর আয়োজক ছিল নাড়াজোল দুই চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক কমিটি। এদিন Dhanyakhal স্বামী সত্যানন্দ বিদ্যা মন্দির ময়দানে সরবেড়িয়া দুই জিপি প্রধান কমল জানার পৌরোহিত্যে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় রাজনগর, নিজ নাড়াজোল, সরবেড়িয়া এক ও সরবেড়িয়া দুই জিপি স্তরের সফল প্রতিযোগীদের অংশগ্রহণে চক্রস্তরের এই প্রতিযোগিতা উৎসবের সমারোহে সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় এই চক্রাধীন সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিশু শিক্ষা কেন্দ্রের সহায়িকাবৃন্দ সহ অন্যান্য সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন এই চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক কমিটির আহ্বায়ক অবর বিদ্যালয় পরিদর্শক অর্ঘ্য মজুমদার। এদিন প্রতিটি ইভেন্টে শীর্ষস্থানীয় তিনজন প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়েছে। প্রতিটি ক্ষেত্রে প্রথম স্থানীয় প্রতিযোগীদের একত্রিশে জানুয়ারি ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দানে ঘাটাল মহকুমা স্তরীয় প্রতিযোগিতায় আরও ভালো সাফল্য লাভের জন্য বক্তাগণ উৎসাহিত করেছেন। Dhanyakhal থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
থেকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না। আসল দুঃখ লাঞ্ছনা সইব নির্যাতন।
ক্রীড়া কমিটির উদ্যোগে এবং আয়োজনে এবং পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তরের আর্থিক সহযোগিতায় চুয়াল্লিশতম চক্রস্তরীয় প্রাথমিক নিম্ন বুনিয়াদি এবং শিশু শিক্ষা কেন্দ্রর যে চক্রক্রীড়ার আয়োজন করা হয়েছে, সেই চক্রক্রীড়ায় স্বাগত জানাই উপস্থিত সমস্ত আমাদের প্রতিযোগী ছাত্রছাত্রী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং অতিথি আপ্যায়ন উপস্থিত অতিথিদের, বিচারক এবং স্বেচ্ছাসেবকদের।
অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, মর্যাদার সঙ্গে ছোট ছোট শিশুদের এই যে সার্কেল স্পোর্টস চক্র প্রতিযোগিতা, খুবই ভালো লাগছে। আমি তো ধন্যবাদ জানাবো এই চক্রের যিনি কর্ণধার দেশাই সাহেব, যিনি স্বাগত ভাষণ খুব সুন্দরভাবে দিচ্ছিলেন এবং সকলকে অনুপ্রাণিত করেছেন। সেই সঙ্গে সমস্ত শ্রদ্ধেয় মাননীয় বন্ধু, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তাদের পূর্ণ সহযোগিতা।
পুরস্কার তুলে দিচ্ছি পঁচাত্তর মিটার দৌড় বালক বিভাগে।
পুরস্কার তুলে দেবেন আজকের সভার সভাপতি।
এবারে High Primary School, hip hip. High Primary School, hip hip. High Primary School, hip hip.